বন্ধুরা দেখতে পাচ্ছ পলি সরকার চলে এসছে। হ্যাঁ, মানে ফেমাস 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 পলি সরকার।
আমি
আর এই যে বেকার ছেলে চলে এসছে, হ্যাঁ দেখতে পাচ্ছ। আর এই যে পুজো চলে এসছে, পুজো মন্ডল মলাই, পুজোর মলাই চলে এসছে।
পূজা
আরো তিনজন আসছে, একটু লেট হচ্ছে, বাকি আছে,
এখন আসতে বাকি আছে, কেননা বৃষ্টি পড়ছে বাইরে, ওর জন্য আসতে লেট হয়ে গেল।
এই জন্য লেট হচ্ছে।
আর অনুষ্ঠানটা আমাদের শুরু করতে একটু দেরি হচ্ছে, কারণ ওরা না আসলে তো অনুষ্ঠানটা,
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু লেট করছি আর কি।
তো তার জন্যই আমরা ওয়েট করছি।
হুম হুম,
তো আজকের অনুষ্ঠানটা পুরোটাই সম্পূর্ণ দেখবে কেমন কি হবে না হবে, ঠিক আছে,
কমেন্ট করে জানাবে।
যে কেমন লাগলো আমাদের অনুষ্ঠানটা, ঠিক আছে।
হ্যাঁ সেটাই। হ্যাঁ
আরে তুমি এরকম রেগে গেলে হবে বলো? বড় আছে একটা মনে
হয়, ডিস্টার্ব হয় মাঝে মাঝে।
হবে না, মানুষের কথা হচ্ছে ফট করে তার মাঝে কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যালো বন্ধুরা, তো 1K family আমাদের ইউটিউবে কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ
আর আমাদের হচ্ছে ফেসবুকের নাম Umarani Roy লাইফস্টাইল, আর একটা আছে সেটা হচ্ছে গোয়েন্দা গিন্নি।
হ্যাঁ
আর ইউটিউবের নাম তো তোমরা সবাই জানো Umarani Roy, আর ইনস্টাগ্রামের নাম অঞ্জলি শ্রীনগর। সবাই একটু পেজটাকে একটু ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু সাপোর্ট করতে তো ভুলো না।
একটু পাশে থেকো, এই বাচ্চাদের অন্তত পাশে থেকো তোমরা।
হ্যাঁ, আমি ওই মালা পলি সরকার স্পেশাল গেস্ট আসছে, পলি সরকার চলে আসছেন। আমি এই মালাটা তোমাকে দিয়ে দেবো, সম্মান জানাচ্ছি তোমাকে এই মালা দিয়ে। হ্যাঁ না না, এনার উপরে। হ্যাঁ, আমি পলি সরকার, আমার খুব খুব নিজেরই বোন, আমি এইটা বোনকে দিলাম। দেখাচ্ছে ওইদিকে আসো। আরে তুমি আমার বুকে থাকবে, তুমি আমার বুকে থাকবে।
নমস্কারটা তো দেখা গেল না।
তো আমি সত্যি কথা বলতে বন্ধুরা, আমি কখনোই স্বপ্নেও ভাবিনি যে আমি ফেসবুকে কাজ করে এরকম অন্তত মানুষের কাছে ভালোবাসা পাবো, ঠিক আছে। সত্যি আমি কখনোই ভাবিনি। আমি মা বাবা ছাড়া আর সবাই সবকিছুই জানে যে আমার আশেপাশে আমার মা বাবার বাড়ি, দূরে সত্যি যাওয়ার কোনো জায়গায় জায়গাটা ছিলই না আমার। ফেসবুকে কাজ করে দিদিভাইয়ের মতো একটা মানুষ পেয়েছি, আজ এত ভালোবাসা এত মানুষের কাছে পেয়েছি বলে বোঝাতে পারবো না। যাই হোক, সবাই এই দিদিভাইকে একটু সাপোর্ট করো, খুব ভালো মানুষ।
কাঁদছি না।
আমার এই ফেসবুক থেকে আলাপ, আমার আরো দুটো ভাই আছে, আরো একজন বোন আছে। তো এই বেকার পেজের নাম রয়েছে বেকার, তা
এই জায়গাটা
বেকার ছেলে 420।
420, বেকার ছেলে 420। তো ওনাকেও আমি হাতে তুলে দিলাম।
শোনো,
ঠিক আছে, ঠিক আছে।
আমি বিগত 2 মাস ধরে কাজ করছি, তো 2 মাস হয়তো 15 দিন হবে। মাসির সাথে আমার পরিচয়, তো আজকে ফেসবুকে মাসির সাথে পরিচয়, তো মাসি আমাকে এখানে ইনভাইট করলো।
ফেসবুক
আমার এতটা খুশি লাগছে যে আমি বলে বোঝাতে পারবো না। ফার্স্ট আমার লাইফের হয়তো এরকম একটা অনুষ্ঠানে আমি দাঁড়িয়ে একটা গিফট বা ভালো কিছু আমি এখানে সফলতা দেখতে পাচ্ছি। তো আজকে এখানে আমার দিদি আছে, আমি স্বপ্নেও ভাবতে পারিনি আজকে দিদির সাথে দেখা হবে, পলি সরকার।
পলি সরকারের সঙ্গে দেখা হবে।
তো আমি অনেকদিন ধরে দিদির ভিডিও দেখি, তো আমি কখনো ভাবতে পারিনি যে দেখা হবে। তো আমার মতো।
তোমরাও কাজ করো, কারোর কথায় কান দেবে না। কারণ আজ আমি 2 থেকে 2.5 বছর হয়ে গেল আমি পরিশ্রম করে কাজ করছি। এমন
ফেসবুক থেকে আমার আরো একজন পূজা পরিচিত আমার ফেসবুক থেকে। হ্যাঁ, আরো তিনজন আসা হয়নি, দেরি হচ্ছে বৃষ্টির জন্য, তো এত লেট করতে পারলাম না। লাস্টে কেক কাটার ব্যবস্থা, দুপুরে খাওয়া দেরি হয়ে যাচ্ছে, তা আমি ওর হাতে আমি তুলে দিলাম। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভয় করলে হবে না।
আমরা এই প্রোগ্রামে এসে খুব খুশি হয়েছি। ভাবতে পারিনি যে এই প্রোগ্রামে আমরা আসতে পারবো। এটা আমাদের ফার্স্ট প্রোগ্রাম। এই কাকিমার প্রোগ্রামে এসে আমরা খুব খুশি হয়েছি। আমি সত্যি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি এই প্রোগ্রামে আসতে পারবো।
খুব খুশি, খুব খুশি হয়েছি, খুব খুশি সবাই আসাতে।
একটু হেল্প করবেন কাকিমাকে। আমরা খুব খুশি হয়েছি।
সোশ্যাল মিডিয়ার থেকে উজ্জ্বল হালদারের সঙ্গে আমার পরিচিত, তো আমি উজ্জ্বল হালদারকে হাতে তুলে দিলাম সম্মান জানিয়ে।
আমারও সবার মতন এটা আমার ফার্স্ট গিফট, ঠিক আছে। আমি কখনো আশা করিনি যে এরকম জিনিস আমি পেতে পারি, কারণ আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি ঠিকই, তো আমি এখন স্টপ রেখেছি। এবার যে হিসেবে আমি কাজ করে যাচ্ছি, তো এই যে মানুষটা আছে তার সঙ্গে এখন সহকর্মী হিসাবে আমি কাজটা চালিয়ে যাচ্ছি। তো এই মানুষটা এমন একটা মানুষ যার কোনো তুলনা হয় না, ঠিক আছে, তুলনার বাইরে। যত বলবো যত মানে সুনাম করবো ততই কম হয়ে যাবে। তো এখানে আমি একটা কথা বলবো, এরকম একটা মানুষ, এই যে আমরা এত ভালোবাসা পাচ্ছি, এখানে এসেছি, সত্যি খুব আনন্দ, গর্বিত নিজেকে, মানে অনেকটা ধন্য মনে হচ্ছে যে এরকম একটা প্রোগ্রামে সেলিব্রেট করে, ঠিক আছে, পার্টিসিপেট করলাম। তো যাই হোক, সবাই মানুষটা পেজের নাম জানো, Umarani Roy লাইফস্টাইল, আর ইউটিউব চ্যানেলের নাম উমারানি রায়, ইনস্টাগ্রামের নাম অঞ্জলি শ্রীনগর, আর একটা নতুন পেজ আছে গোয়েন্দা গিন্নি। তো সবাই মিলে সেই পেজটাকে ফলো করে দিও আর ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও।
এত দেরি হলো কেন? বৃষ্টি পড়ছিল বলে?
হেভি জ্যাম।
ও আচ্ছা আচ্ছা।
তো তোমরা এতক্ষণ বসে দিলে কেন?
হ্যাঁ,
কাটতে পারতে আমাদের জন্য।
স্বপ্না দাস আমার ফেসবুক ইউটিউব থেকে পরিচয়, আমি ওনার হাতে সবসময় জানিয়ে দিচ্ছি, তুলে দিচ্ছি।
Thank you বলো। এটা দাও বড় মাকে, বড় মাকে খুলে দেখো, বলো এর ভিতরে গপু আছে।
এটার ভিতরে গপু আছে।
আচ্ছা, thank you.
খোলো খোলো, গপু আছে। গপুটাকে আমি দিয়েছি, ঠিক আছে?
আচ্ছা
এই দেখো, সারা জীবন মনে পড়লো আমার কথা। নিয়ে যাওয়া, সারা জীবন নিয়ে যাওয়া।
আচ্ছা
এটা মারে ধরতে হয়, এরকম ভাবে। মামা তুলছে ফটো, তুলে থাকাও। এইটার ভিতরে গপু আছে, আর এটার ভিতরে আমার সিবির গাড়ি আছে, যেখানে যাবো।
আচ্ছা, হ্যাঁ
গপুটা একটাই ছিল, আমি নিয়ে এসেছি।
ঠিক করেছে, এটাই ঠিক, এটাই সুন্দর।
বেশি বড় বড় আসতে চাইনি, ও ছোটই আসতে চেয়েছে। দেখাবে দেখাবে, বড় মা দেখাবে, দেখো।
আহ বাবা, দারুণ,
এই দেখো গপু।
কি সুন্দর এসে গেছে আমার বাড়িতে গোপাল। হ্যাঁ, ও হেভি হেভি হেভি।
হ্যাঁ খাবে, পরে
এখানে কি
আমার আর একটা ফেসবুক থেকে পরিচিত হয়েছে, ফেসবুক ইউটিউব থেকে আমার ভাই চলে এসছে, এই যে হাতে আমি তুলে দিলাম।
এদিকে আসো, এদিকে আসো।
লেট হয়ে গেছে ভাই তোমার, বৃষ্টির জলে ভিজেছো, যার জন্য তোমার দেরি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এসে খুব ভালো লাগছে। আগে আমাদের আমার এসে খুব ভালো লাগছে। আগে আমার তোমার সাথে পরিচয় হয়েছে, কিন্তু এখন এসে আমার প্রচুর প্রচুর ভালো লাগছে।
thank you.
নিয়ে যাবো।
এরকমই কাজ চালিয়ে যাও।
পেজের নামটা বল,
হ্যাঁ
ফানি টাইম,
আচ্ছা আচ্ছা, ভালো।
আমাদের পেজের নাম।
লাইফস্টাইল,
আমাদের ভিডিও গুলো দেখছো তো?
হ্যাঁ কন্টিনিউ।
হ্যাঁ, সব ভিডিও গুলো দেখতে থাকো আর লাইক কমেন্ট ভুলো না, ওটা একবার মনে করে।
কেকটা খেতে সেই দারুণ, দারুণ কেকটা খেতে।
তো বন্ধুরা ফাইনালি এখন আমাদের
এই শিপ্রা,
ঠিক আছে, উমার
শিপ্রা,
তাকে একটা সম্মান জানাচ্ছে মালা পরিয়ে, সবাই মিলে একটা জোরে হাততালি।
হ্যাঁ পদি এদিকে আয়। তোমার ক্যামেরা কি দুদিন পরে আসবে? দেখলাম।
এই শ্যামলকে ডাক না, সামনে আসো। ও শ্যামল,
তুমি কিছু বলে
ম্যাডামের এই প্রচেষ্টার জন্য আমি অনেক অনেক সাধুবাদ জানাই এবং উনি যে জায়গা থেকে যত প্রতিকূল পরিবেশের মধ্যে থেকেও আজকে ইউটিউবটা নিয়ে এগোচ্ছেন, তাতে করে আমি ওনার জন্য গর্বিত এবং আমি চাই যে উনি অনেক বড় হতো।
Thank you, thank you,
আমি চাই আরো বড় হও, অনেক উন্নতি করো।
thank you.
পিসির জন্য অনেক ভালোবাসা রইলো, আপনারা একটু ফলো করে দেবেন আমার পিসিকে।
Thank you,
তো বন্ধুরা, আমার তরফ থেকে ছোট্ট একটা প্রেজেন্টেশন, ফুল ফুল ছাড়া আদার্স আমার কাছে এর থেকে বড় গিফট আমার ঠিক ইয়ে আসে না, ফুলটা বেস্ট। তো আমি তুলে দিলাম।
thank you, thank you.
আমার পক্ষ থেকে মাসির জন্য ছোট্ট একটা গিফট।
অনেক বড়, অনেক বড়, ছোট্ট বলো না।
তো এটাই চাইবো যে সবাই একটু সাপোর্ট করে মাসি যেন আরো বড় কিছু করতে পারে। আমরা সবাই সবার পাশে থাকবো।
Thank you. Heavy heavy heavy, দারুণ।
সাইড থেকে, এই মিডল থেকে।
বলো। না না না
দাও দাও দাও,
আরে তুলুন, কেকগুলো তুলুন, দিতে পারবো।
কেন
এটা তো কথা ছিল না, কথা ছিল কেক কাটার সামনে দাঁড়াবো।
আমি তো বেরোতে পারি।